হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ বিকাল। তো এটা ছিল দুপুরবেলা। তো ওইখান থেকে আমি স্কুল থেকে এসে বাসায় দেখলাম যে ফ্রিজে অনেকগুলা গাজর রয়ে গেছে। তো সেগুলোকে একটু আম্মা বলতেছিল যে অনেক দিনের হয়ে গেছে, এগুলো কী করা যায়। তো আমি ভাবলাম যে বাচ্চারা আছে বাসায়, একটু গাজরের হালুয়া বানাবো। তো আজকে আপনাদের সাথে এই গাজরের হালুয়ার রেসিপিটাই শেয়ার করব। তো প্রথমে গ্রেট মেশিন দিয়ে আমি গাজরটাকে গ্রেট করে মানে একদম একটু গরম টাটকা বলকানো পানির মধ্যে দিয়ে 2 থেকে 5 মিনিট রান্না করে নিচ্ছি, যেন গাজরটা সিদ্ধ হয়ে যায়, আবার একদম যেন খুলে খুলেও না যায়। আর আমি একদম গ্রেট মেশিনের একদম চিকন যে গ্রেটটা সেমাইয়ের মতো ওইটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো এখানে বাদাম, কিশমিশ, তারপরে খেজুর এগুলোকে আমি রেডি করে নিচ্ছি। এখন সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিব। আসলে মূলত ঘিয়ের উপরে করলে বেশি মজা হয়, তো যেহেতু আমি একটু ঘিয়ের পরিমাণটা কম ইউজ করব, এখানে আমি একটু তেল দিয়ে নিছি, তাহলে কি কড়াইতেও লাগবে না, একটু মানে খেতেও yummy লাগবে। তো এখানে এই তো চিনিটা গলিয়ে একটু হালকা পরিমাণ গাজরটা সম্পূর্ণটা দিয়ে দিছি। এখন গাজরটা থেকে অনেকটা পানি বের হবে, তো আমি গাজরটা দিয়ে এটার সাথে গরম মশলা দিছি। তো আপনারা চাইলে এটার সাথে আরও মানে লং টং দেওয়া যায়, কিন্তু আমি লং দেইনি কারণ আমার বেবি নিতে পারে না। তো আমি আসলে এই গাজরের হালুয়াটা একটু স্যাফরনও দিব এখন। জাফরনটা দিলে টেস্ট পার্টটা বেড়ে যায়। গাজরের যে একটা স্মেল আছে, একটু মানে কাঁচা সবজি সবজি ভাবেন, সেটাও চলে যাবে জাফরনের স্মেলটাতে। তো এইখানে এই যে প্রায় হয়ে আসছে গাজর, এটা কিন্তু প্রচুর পরিমাণ নাড়তে হবে, নাড়তে নাড়তে গাজরটা হয়ে আসবে। হয়ে আসলে এই যে দেখেন পুরো পানিটা একদম নাই হয়ে গেছে। এর মধ্যে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিয়েছি, বাদাম কুচি, তারপরে খেজুর কুচি, কিশমিশ। তো এভাবেই তো ঝটপট আমার রান্না হয়ে গেল। তো আর কে কীভাবে গাজরের হালুয়ার রেসিপি করে থাকেন শেয়ার করবেন, অবশ্যই বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।